জীবনে কারোর জন্য যতই করুন সে ভুলে যাবে, তার একটা কথা না মেনে দেখুন, সে ঠিক মনে রাখবে। এটাই নীতি। তাই এটা মেনে নিন, কেউ যতই বলুক পৃথিবী গোল, পৃথিবী স্বার্থপর, মনে রাখবেন। জীবনে দুটো জিনিস হঠাৎই চলে আসে, এক হলো মৃত্যু আর দ্বিতীয় হলো খারাপ সময়। একটা সময় ছিল খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সে হাসি ভালো লাগে না। কেন জানি মনে হয় জীবনের সব হাসি আনন্দ হারিয়ে গেছে। কত খারাপ লাগে তখন, যখন কেউ মিথ্যে বলে আর আপনি সত্যিটা জানেন। আমি ভুল মানি, কিন্তু আমি আপনাকেও জানি। মানুষকে খুশি রাখতে অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু শেষমেশ দেখি আমায় স্বার্থপর, খারাপ বলে দায়ী করে গেছে। বাড়ি ভালো পাও বা না পাও, কিন্তু বাড়ির মানুষ ভালো চাই। কারণ যদি বাড়ির মানুষ ভালো না পাও না, তাহলে তাজমহলেও শ্বাস বন্ধভাবে বাঁচা মনে হবে। আর বাড়ির মানুষ যদি ভালো পাও, একে অপরকে বোঝার মতো পাও, তাহলে কুঁড়ে ঘরেও নিজেকে রানী মনে হবে। আর কখনো কখনো কোনো কিছুই কাজ দেবে না বন্ধুরা। আপনার মা বাবা যারা আপনাকে জন্ম দিয়েছেন, যদি দুটো ভাই থাকো, একজন সফল আর একজন অসফল, যে মা আপনাদের জন্ম দিয়েছেন সেই মা ভেদাভেদ শুরু করে দেবে। তাই সব বাদ দিয়ে সফল হও, তা না হলে কষ্ট পেতে পেতেই জীবন শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা, এমন করে হাসো যেন মনে হয় তুমি কখনো কাঁদোইনি, এমন করে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হার মানোইনি, আর এমন করে ভালোবাসো যেন মনে হয় তুমি কখনো দুঃখই পাওনি, আর এমন করে বাঁচো যেন মনে হয় তোমার জীবনে আগামী কাল বলে কিছুই নেই।
খারাপ সময় আপনাকে ভালো সময় আনার জন্য দেওয়া হয়। খারাপ সময় যদি এসেছে জীবনে, সেটা কপাল চাপড়ানোর সময় নয় বা মন খারাপ করে কাঁদারও সময় নয়, সেটা কাজ করার সময়। আমাদের জীবন এই কমন বিষয়ে চলে, good time and bad time. আজ যদি ভালো সময় চলছে তাহলে খুব বেশি ইতরায়ও না, কারণ কালকে আবার খারাপ সময় আসবে। আর খারাপ সময় যদি চলছে একদম ভয় পেও না, কারণ পরশু আবার ভালো সময় আসবে। জীবনে টিয়া নয় বাজ হন, কারণ টিয়া বলে বেশি কিন্তু ওড়ার ক্ষমতা কম, যেখানে বাজ বলে কম কিন্তু আকাশ ছোঁয়ার ক্ষমতা রাখে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা তো বুঝতেই পারছো মনে হয় পুরো এলোমেলো ব্লগ হয়ে উঠে পড়েছে আর কি। 3 দিনের ব্লগ আছে এখানে। তো আমার ননদরা চলে গেছে, ওই দিন তো সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তারপরে ওই যে বিভু ফার্স্ট ডে যেদিন স্কুল শুরু হলো ওই দিন ব্লগ শুরু করলাম, কিন্তু সারাদিন আর কোনো ব্লগ শুরু করা হয়নি। ওই দিন সকালবেলা এই যে আমার ভাস্তিরা এসেছিলো, তারপরের দিন পুরো এটা তারপরের দিন এসেছে এরা, হচ্ছে গতকালকে এসেছিলো, আজকে হচ্ছে তারপরের দিন। তো ওই যে সকালবেলা এসেছিলো, তার জন্য যে আমি তো সকালবেলা ভাত করে নিয়েছিলাম, তারপরে আবার ওরা এসেছিলো, পরে আবার ভাত করা হয়েছে, তার জন্য দুটো ভাতের হাঁড়ি হয়ে গেছে। তো যাক, এগুলো মেজে ঘষে নিচ্ছি। তো আজকের দিনটা ওই যে সকালবেলা তো শুরু করেছিলাম, ভেবেছিলাম ব্লগ করব, কিন্তু আর হয়ে ওঠেনি, করাই হয়নি, শরীর ভালো নেই তার জন্য। তারপরে হচ্ছে তারপরের দিন আবার অল্প একটু ব্লগ করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার বোনের শরীর পুরো অসুস্থ, বোন আমার কিছুদিন আগেই তোমাদের বাপের বাড়ির ব্লগে দেখিয়েছি আমার বোনকে। তো আমার বোন পুরো অসুস্থ, খুব সিরিয়াস অবস্থা, তার জন্য হচ্ছে আরও মনটা একদমই ভালো নেই আমার, ভিডিও করারও মানে কোনো এনার্জি নেই, তার জন্যই হচ্ছে ব্লগগুলো দেখতেই পাচ্ছ এলোমেলো পুরো। তো আশা করছি তোমরা তাও আমার সাথে থাকবে বন্ধুরা, আর ঈশ্বরের কাছে আমার বোনের জন্য প্রার্থনা করবে যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর বলে না, ঈশ্বর চাইলে সব কিছুই ঠিক হয়ে যায়। আর আসল হলো মানুষের আশীর্বাদ, মানুষের প্রার্থনা, এগুলোই কাজে দেয় বেশি, যখন আর কোনো কিছুই কাজ দেয় না।
তো যা করি আর কি, যে থালা বাসন না হাঁড়ি কড়াই সব মেজে ঘষে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, আর লেপা মোছা করে উনুনটাই শুধু করেছিলাম, আর বাকি লেপা মোছা করিনি। আর যা গরম দিয়েছে না ইদানিং বন্ধুরা, বৃষ্টির নাম নিশানায় কদিন হয়ে গেল, তার জন্য গরমটা অনেক বেশি বেড়ে গেছে, ভালোই লাগছে না কোনো কিছু। আর কি বলো তো, কদিন ননদরা এসেছিলো, তো পরপর কদিন ভিডিও করেছিলাম, তো তার জন্য ভিডিও করাই ছিল, তার জন্য আবার কিছুটা অলস হয়ে পড়েছিলাম। ভিডিও যেহেতু করা আছে দুদিনের, তার জন্য হচ্ছে করিনি ভিডিও। তারপরে এদিকে আমার বোন শরীর খারাপ হয়ে গেল আর মন ভেঙে গেল পুরো, তার জন্য আর ভিডিও করা হয়নি। ওই যে সকালবেলা হাঁড়ি কড়াই মাজলাম, তারপরে একেবারে দেখো সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে হোমওয়ার্কে বসিয়েছি আর কি। এখন তো ওর প্রতিদিন একটা করে হোমওয়ার্ক দেয় আর কি, একটা করেই দেয়, বেশি দেয় না, যেহেতু ছোটো আছে এখন করতে পারবে না। কিন্তু এই যে ওকে এই একটা পেজ করাতে বন্ধুরা 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়, একটা লিখে আর এদিক ওদিক এদিক ওদিক, এত চঞ্চল এত ছটপট করে যে মানে <laughs> ওকে পড়ানোর জন্য অনেক ধৈর্য লাগবে। আর যেই করা হয়ে গেল অমনি ওর সাথে সাথে ওর কাকুকে দেখাতে চলে গেছে। এটা পরের দিনের ব্লগ, বুঝতেই পারছো মনে হয় কোথায় এসেছি, বাপের বাড়ি চলে এসেছি। 2 কাপ চা করলাম মিস্ত্রিদের জন্য, বাড়িতে কেউ নেই, আমি আছি শুধু বাচ্চাদের নিয়ে। ভোর 5টার সময় ফোন গেছিলো আমাদের বাড়ি, তো 5টা থেকে উঠেই বাড়ির বাসি সমস্ত কাজ কমপ্লিট করে দিয়ে গুছিয়ে দিয়ে যাকে চলে এসেছি, ও শুধু রান্নাবান্নাটা করবে। তো এসে হচ্ছে যে এখন ছেলে আর ভাগ্নিকে নিয়ে আছি, আর ওরা সবাই গেছে হসপিটালে, এদেরকে দেখবে, এদের তো আর নিয়ে যাওয়া যাবে না। তো বাড়িতে মিস্ত্রি দুটা তো কাজ করছেই, ওদেরকে দিলাম চা করে। খাওয়া দাওয়া করেছি এখানেই এসে, সকালেরও করেছি দুপুরেও করেছি, কিন্তু তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করিনি। মন যদিও ভালো নেই ওই জন্যই বিশেষ করে, তবুও একটু ভিডিও করলাম, যেহেতু তোমাদের সাথে ডেলি ব্লগ আমি শেয়ার করি, তো সব কিছু শেয়ার করতে হবে তাই ভেবে আর কি। একেবারে দেখো বিকেলবেলা, একেবারে দিন শেষে সন্ধ্যাবেলা বলা চলে, এ বাড়ি এসে এখন খাচ্ছি নুডলস। নুডলস বলতে ম্যাগি আর কি, স্নান করে দিল। আমার তো মন খারাপ, বসেই আছি, কিছুই ভালো লাগছে না। বাড়ি এসে দেখি আবার আমার যা নেই, ওরাও বিকালবেলা আমরা আসার আগে আগেই নাকি আজকে ছিল বললাম না জামাই ষষ্ঠীর দিন, তো ওরা গেছে ওর বাপের বাড়ি জামাই ষষ্ঠী। তো ওরা আবার তারপরের দিন সকালবেলা চলে এসেছে। এটা দেখো পরের দিন সকালবেলা, এটা হাতটা আমার পুড়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেটাই দেখাচ্ছিলাম। জল ভিজে ভিজে আর এটা ফোড়াটাও গেছে গলে, এমন হয়ে গেছে না, ফুলে গেছে হাতটা, দেখতেই পাচ্ছ মনে হয়, আর ব্যথা লাগছে অনেক বেশি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যদি একটু ব্যথাটা কম হয়। বলে না মনের ব্যথা কাউকে বললে ভাগ করলে আর কি ব্যথাটা কম লাগে, সেই কারণে। আর যেটা ভুল করেছি এটা তোমরা কোনোদিনও করো না। এই যে দেখো স্কিনটা পুরো জ্বলে গেছে না, এই যে চামড়াগুলো উঠে উঠে গেছে, কেমন হয়ে গেছে। তো সেটা কি কারণে বলো তো? ওই যে আমি সিমেন্ট দিয়ে লেপা মোছা করেছি, তখন তো কিছুই হয়নি, কিন্তু কিছুদিন পরে এখন দেখতে পাচ্ছি দেখো পুরো উপরের স্কিনটা পাতলা উপরে যেটা থাকে ওটা মানে পুড়ে গেছে আর কি। এই যে আমার ভাস্তিও আমার পাশে আছে, এক্ষুনি আসলো এরা ওর মামা বাড়ি থেকে। এখন বাজে সকাল ধরো না 11টা মতো হবে, কালকে বিকালবেলা গেছিলো।
বুঝতে পারছো বন্ধুরা আজকের ব্লগটা কোথা থেকে কোথায় চলে যাচ্ছে? ভিডিও করব করব করে মোবাইলটা খুলি, আবার ভুলে যাই, মাথা ঠিক নেই, কোনো কিছুই মানে হয় না ব্লগটা। আবার দেখো বিকালবেলা ফিরে এলাম, ঘরটা ঝাড়ু করে এই যে কাপড় যত কটা আছে আর কি তুলে নিব। আর যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কালকে বাবার বাড়ি গিয়েছিলাম যে, সেই জামা কাপড়গুলোই ধুয়ে দিয়েছি। তোমাদের সাথে তো কোনো কিছু শেয়ার করাই হয়নি। আর আজকে ছিল হাটবার বলে মাছ নিয়ে এসেছে, এই যে হাট থেকে এখনই আসলো শান, তো সেই মাছগুলো বেছে নেব। আর দোকানের কিছু জিনিস আনার বাকি ছিল, সেগুলো আবার ভুলে গেছে আনতে, তো সেগুলো আবার আনতে চলে গেল। আর আমার যা ভাস্তি সবাই ওরা গেল একটু বাইরে ঘুরতে, আর আমি বাড়িতেই আছি। বলছি না মনটা বিশেষ ভালো নেই সেই কারণে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার বোনের জন্য সবাই প্রার্থনা করো। Bye bye.